নমস্কার, EYE LIGHT নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমাদের দোরগোড়াতেই দুর্গোৎসব, আর এই দুর্গোৎসবে মুড়াগাছা মডার্ন ক্লাবের পক্ষ থেকে এবছরের তাদের দুর্গোৎসবের সূচনা হলো। দিকে দিকে বেজে উঠেছে ঢাক ও শঙ্খধ্বনি, এর ইঙ্গিত যে মা আসছেন। এবছর মুড়াগাছা মডার্ণ ক্লাব ৫৬তম বর্ষে পদার্পণ করল, আর সেই শুভক্ষণেই তারা আপনাদের কাছে নিয়ে আসছে দিল্লির অক্ষরধাম। মুড়াগাছা মডার্ন ক্লাবের পক্ষ থেকে পুজোর প্রতিটি দিন আপনাদের প্রত্যেকের আমন্ত্রণ রইল। আজ খুঁটি পুজোর মাধ্যমে সূচনা হলো তাদের এই বৃহৎ প্রচেষ্টার। তাদের এবছরের মৃৎশিল্পী হলেন পাটুলি থেকে শিবনাথ হাজরা। মডার্ন ক্লাবের সমস্ত সদস্যের পক্ষ থেকে আপনাদের সকলকে জানানো হচ্ছে সাদর আমন্ত্রণ। পুজোর সময় আরও এরকম নিত্য নতুন খবর পেতে আমাদের পেজটিকে লাইক ও ফলো করতে ভুলবেন না।
মুড়াগাছা মডার্ণ ক্লাব এবার ৫৬তম বর্ষে পদার্পণ করেছে। এবছর আমাদের থিম দিল্লির অক্ষরধাম মন্দির, প্রতিমা শিল্পী শিবনাথ হাজরা, পাটুলি, পূর্ব বর্ধমান।